হিন্দু ধর্ম তো খিচুড়ি, ব্যক্তি বস্তু কাউকে ওরা ছাড়ে নাই, রাম নারায়ণ কাউকে ছাড়ে নাই, ইঁদুর বাদর পাথরকে ওরা ছাড়ে নাই। তাহলে আপনার আত্মাটা কুত্তার মধ্যে নিয়ে নেন, কিন্তু আল্লাহ তো দয়া করে আপনাকে মানুষের মধ্যে আত্মা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন তুমি এটার শুকরিয়া আদায় করো। তারা কারা আমরা তাদেরকে চিনি না, কারণ কোনো ব্যক্তি তো আজ পর্যন্ত এসে সরাসরি চাক্ষুষ সামনে দাঁড়িয়ে এ কথা বলে না যে আমি আহলে কোরআন। কেউ এই কথা দাবি করে? বলে এসে? বলে না, লুকায়। কিন্তু আমরা যারা আছি, যে আমি মিম্বরের উপরে দাঁড়িয়ে আছি, আমরা তো মানে কখনো বলি নাই যে আমরা আহলে হাদিস, আমাদেরকে আহলে হাদিস বলে ডাকেন, কিন্তু আমাদেরকে কি চিনতে কারো কোনো অসুবিধা আছে? আমি যদি এখানে দাঁড়িয়ে বলি আমি আহলে হাদিস, আমার কোনো ভয় আছে? আপনারা যারা এখানে আসছেন, আমি যদি বলতে বলি এখানে কি আপনারা আহলে হাদিস নাকি কেউ নাই, নিচে প্রমাণ করতে চান না। আমি যদি বলি আপনারা কি আহলে হাদিস, এটা স্বীকার করতে আপনাদের আপত্তি আছে? তাহলে কোনো আহলে কোরআন যদি থেকে থাকেন, আপনি একটু দাঁড়িয়ে বলেন তো ভাই আমি আহলে কোরআন, বলেন তো একজন কে আছেন? দেখেন সাহস পাচ্ছেন না, কেউ হয়তো আছেন, আল্লাহ না করুক এখানে আমাদের মসজিদে থাকবে, কিন্তু নাই। তাহলে কেউ যদি নিজে প্রকাশ না করে আমি আহলে কোরআন, তো তাকে নিয়ে আপনারা ভয় কেন পাচ্ছেন? সে যদি প্রকাশ্যে আসে আহলে কোরআনের রূপ নিয়ে, তখন তাকে প্রতিহত করার ব্যাপার আছে। একটা মানুষ কোরআন হাদিস কম বুঝতেই পারে, একজন মানুষ বেশি বুঝবে, একজন কম বুঝবে, তার প্রশ্ন শুনেই কি তাকে আহলে কোরআন আপনি সাব্যস্ত করে দিবেন? না, আমরা এটা করব না, আমরা কাউকে দূরে ঠেলে দিতে চাই না। তার সংশয় থাকলে সে আলেমদের সাথে বসবে, কোনো হাদিস না বুঝবে তাকে বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু ফিতনার সৃষ্টি করবেন না। কেন বললাম এই কথাটা? আমার কাছে একটা পোস্ট পেশ করা হয়েছে যে আমাদেরই একজন ভাই একটা হাদিসকে পোস্ট করেছে কপি করে, যে তাতে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাইনসাফ করতেই পারেন না, তার চিন্তাধারা তো সঠিক, কিন্তু রাসূল ইসলামের হাদিস ঠিক নাই। ইমাম বুখারী মুসলিমের এই হাদিস ঠিক হইতে পারে না। কোন হাদিস? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল ইসলাম বলেছেন মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এই নাস্তিকবাদী লোকগুলার প্রশ্ন হলো, তাহলে আল্লাহ যাকে পছন্দ করে তাকে যদি জ্ঞান দেয়, তাহলে আমাদের দোষ কি? বলছেন তাহলে এটা আল্লাহর, এটা রাসূলের হাদিস হইতেই পারে না, কারণ আল্লাহ যাকে তাকে জ্ঞান দিবে ইচ্ছা করে, তাহলে তো এই যে জ্ঞান শিক্ষার দরকারটা কি? এটা বলতেছে। তার মানে উনি এইভাবে ইঙ্গিতে বলতে চাচ্ছে যে রাসূল ইসলামের হাদিস সহি না, এটা ইমাম বুখারী বা মুসলিম তারা সহি সনদে নিয়ে আসে না। এই যে আয়াতটা বললাম, বলেন তো দেখি ইবলিস কি বলেছে? আর ইবলিসও আহলে কোরআনের চাইতে বেশি জ্ঞানী, ইবলিসও আহলে কোরআনের চাইতে বেশি জ্ঞানী, আল্লাহ সম্পর্কে বেশি হক রাখেও, বেশি জ্ঞান রাখে। ও কি বলেছে আল্লাহকে? আরাইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া। এটা তো কোরআনের আয়াত নাকি হাদিস? এটা তো কোরআন আয়াত নয়। তাহলে আপনি যখন কোরআন মানেন, কোরআনের মধ্যে ইবলিস নিজেই বলতেছে আল্লাহ তুমি যখন মানুষকে আমার উপরে প্রাধান্য দিলা, আমি কিন্তু আদম সন্তানকে ছাড়বো না। তাহলে এই যে ইবলিস কি আপত্তি করেছিল যে আল্লাহ তুমি তাহলে আদমকে আমার উপরে প্রাধান্য দিলা কেন, তাহলে আমার অপরাধটা কোথায়?
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের ক্ষেত্রে যেই ভুল ইবলিস করেছিল, এই আহলে কোরআনের বাচ্চারা এই সন্তানগুলো ঠিক একই ফাঁদে পা দিয়েছে। আমাদেরকে আল্লাহর আদেশ যা তা মেনে নেওয়াটাই হচ্ছে কল্যাণকর। আপনার বিবেক দিয়ে যুক্তি খাটালে আপনি চলবেন, যুক্তি খাটালে চলবে না। কিছু হিন্দুরা, নাস্তিকরা আমাদেরকে অপবাদ দেয়, তোমরাও তো পাথরের পূজা করো, এই যে কাবা ঘরের যে তাওয়াফ করো, পাথরের মধ্যে যে চুমা খাও, চুমা খেলে যদি তোমাদের গুনাহ মাফ হয়ে যায়, তা আমরা হিন্দুরা যদি নদীতে ডুব দেই তা আমাদের গুনাহ মাফ হয়ে যায়, এটা ভাবতে সমস্যাটা কোথায়? এটা তাদের অপবাদ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আমরা কি কাবা ঘরের পূজা করি নাকি কাবা ঘরের রবের? কোরআনে কি আল্লাহ কথা জানাই নাই? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বরং তারা যেন এ ঘরের রবের ইবাদত করে। কার? এই ঘরের রবের। তার মানে কাবা ঘরকে কেন্দ্র করে আমরা মুসলিমরা যা করি একটাও কাবা ঘরের পূজা না। বরং ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলেছিল পাথরকে লক্ষ্য করে, যদি রাসূলকে আমি চুমা দিতে না দেখতাম তাহলে আমি কোনোদিন তোমাকে চুমা দিতাম না। এটা না আমাদের ইসলাম? তাহলে আমরা কোনোদিন কোনো বস্তুর পূজা করি না। ইসলামের বৈশিষ্ট্যই এইটা, একমাত্র ইসলামই একটা মাত্র ধর্ম, সেটা শুধুমাত্র স্রষ্টাকে কেন্দ্র করে। বাকি যতগুলো ধর্ম দেখবেন সব ব্যক্তি না হয় বস্তুকে কেন্দ্র করে। ইহুদি ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে, খ্রিস্টান ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে, বৌদ্ধ ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে, হিন্দু ধর্ম তো খিচুড়ি, ব্যক্তি বস্তু কাউকে ওরা ছাড়ে নাই, রাম নারায়ণ কাউকে ছাড়ে নাই, ইঁদুর বাদর পাথরকে ওরা ছাড়ে নাই, সব হচ্ছে বস্তুর পূজা। আগুনের পূজা যারা করে, চন্দ্র সূর্য সব হচ্ছে বস্তুর পূজা। একমাত্র ইসলাম ধর্মটা হচ্ছে স্রষ্টার পূজা। স্রষ্টা ছাড়া আর কারো কাছে কোনো মুসলিম মাথা নত করতে পারে না। আর স্রষ্টা ছাড়া আমরা কারো ভক্তি করি না। আমাদের ধর্মটা হচ্ছে আল্লাহ কেন্দ্রিক। এজন্য কোনো ব্যক্তি যদি এই ধরনের অপপ্রচার চালায় ইসলাম সম্পর্কে, নিঃসন্দেহে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতেই হবে। তাদের এই ফাঁদে পা দিলে চলবে না। এই জন্য আমরা বলি, আপনি এডুকেটেড পার্সনের নামে, শিক্ষার নামে আপনার সন্তানগুলোকে ইউরোপ আমেরিকায় পাঠাচ্ছেন, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, ও আপনার ধর্ম থেকে এইভাবে নাস্তিক বানাচ্ছে। জানেন, গত 2 দিন আগে এক ভাই ফ্রান্স থেকে এসে আমাদের কাছে কিছু প্রশ্ন করেছে, এমন এক তথ্য দিল, সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষ পয়সার জন্যে এইভাবে সে ধর্ম বিক্রি করে দিতে পারে, এটা আমাদের বুঝে আসে না। বলল যে ফ্রান্স, ইউরোপ, আমেরিকাতে যারা যায় তারা নাকি সেখানে গিয়ে কেস করে যে আমি আমার দেশে মুসলমান ছিলাম, আমি হিন্দু হয়ে গেছি, এজন্য আমার জাতি আমাকে মেরে ফেলতে চায়, এজন্য আমি তোর দেশে আইয়া আশ্রয় নিছি। তখন নাকি ওই দেশের সরকার ওকে থাকার পারমিশন দিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এক ভাই বলল, কত পুরুষ আছে সেখানে গিয়ে দাবি করে যে আমি সমকামিতায় অংশ নিয়েছি, কিন্তু আমার জাতি আমাকে মেরে দেবে, এজন্য তোর দেশে আমি পালিয়ে আসছি।
জানেন এতটুকু যখন বলছিল, আমার কিছু মানে কি বলবো, যখন বলছে যে যেই ব্যক্তি সমকামিতার দাবি করে আর কোর্টের পক্ষ থেকে আবার তাকে টেস্টে পাঠায়, পরীক্ষা করা হয় যে বাস্তবিকও সমকামিতা কিনা, আচ্ছা বলেন তো দেখি একটা মুসলমান এটা মেনে কিভাবে নিতে পারে? মেনে কিভাবে নিতে পারে? আপনার টাকা পয়সা কামানোটা আপনার জন্য এতটাই মুখ্য বিষয় হয়ে গেছে। আরে আপনি প্রয়োজনে বাংলাদেশে ভিক্ষা করে খান, মুসলমানদের উচিত তাদেরকে ভিক্ষা দিয়ে ধনী কুটিপতি করে দেওয়া, তারপর নিজের ইমানকে বেচার জন্য এইভাবে পরকালে মানে ওই সব দেশেগুলোতে যাওয়া আপনার মোটেও উচিত নয়। একটা মানুষ পয়সাওয়ালা হওয়ার জন্য এটাও করতে পারে। এটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াবিউ দীনাহু মিন আরাদিদ দুনিয়া, সে দুনিয়ার জন্য তার দিনকে বিক্রি করে দেবে। কিন্তু আমাদের এই উদাহরণই বুঝে আসতো না যদি এই ব্যক্তির এই কথাগুলো না শুনতাম, যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আপনি ইউরোপে যাবেন এই দাবি করে মিথ্যা, আপনি বলতেছেন এই যে আমি যে মিথ্যা বলে কাজ করলাম এটাকে আমার জন্য হালাল হবে না হারাম হবে? আরে হালাল হারাম হবে দূরের কথা, আপনার তো ইমানই টিকলো না, ইসলামই তো টিকলো না আপনার। আপনি তো এমন বিষয় গিয়ে আপনি দাবি করলেন যেটা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। আপনি হিন্দু না, বলতেছেন আমি হিন্দু হয়ে গেছি, আমার জাতি আমাকে মেরে দিতে চায়, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই টাকা পয়সাতে কি করবেন? কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত ফয়সালা কিন্তু খুব কাছাকাছিতে চলে আসছে, পৃথিবী কিন্তু বেশি দিন টিকবে না। তবে একটা কথা জেনে নেন, আমরা মুসলিমরা যেভাবে তওবা করে ফিরে আসতেছে, আপনি যদি ইসলামকে পালন করেন বাংলার জমিন, ইনশাআল্লাহ দেখবেন আমেরিকা হালাক হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ টিকে থাকবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে আগুন দিয়ে জ্বালাবে, ভূমিকম্প দিবে, দেবে না? আর আমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকি ইনশাআল্লাহ হয়তো সবার শেষে আমরা গিয়ে ধ্বংস হব, কিন্তু আমাদের আগে ইউরোপ আমেরিকা ধ্বংস হয়ে যাবে। তখন আপনি পস্তায়েন না। আজকে মুসলিম হিসেবে বাংলাদেশে আপনি আজান শুনতে পাচ্ছেন, নামাজ পড়তে পারতেছেন, এই অনুভূতি আপনার থাকবে না ওই সমস্ত দেশে গেলে। আপনি টাকা পয়সাটাকে এতটা মূল্যায়ন করে ফেলেছেন না, এটা হওয়া উচিত নয়। আল্লাহ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে হেফাজত করুন, আমিন। তো ইবলিস বলেছিল যে আপনি তো আদম সন্তানকে আমার উপরে প্রাধান্য দিয়েছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা বলে কিছু আছে, এটাকে আপনি মানেন না? এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নিতে হবে? এটা তো সরাসরি কোরআনে আছে। এই যে যারা নাস্তিকবাদী, এই যারা আহলে কোরআন, যারা হাদিসের উপরে অ্যাটাক করে, আপনি বলেন তো দেখি, আপনাকে যে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিলেন, আর ওই যে হিন্দুর ঘরে যে ছেলেটা জন্ম হচ্ছে, এটা কার ইচ্ছায় হচ্ছে? বলেন কার ইচ্ছায় হচ্ছে? তাহলে আল্লাহকে এখানে নাইনসাফি করলেন না? আপনি তখন কেন প্রশ্ন তুললেন না? আর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনলে কেন এরকম প্রশ্ন করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে বলে গেছেন, খুব শীঘ্রই তোমাদের সাথে এমন ব্যক্তিদের সাক্ষাৎ হবে, খুব শীঘ্রই। কারণ আমরা যেহেতু হাদিস মানি, এজন্য আমাদের দলিলও কোরআন হাদিস, এজন্য হাদিসের মধ্যে যে কথাগুলো আছে এটা জেনে নেন, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে, এটা আমাদের একিন বিশ্বাস আছে। এবং আপনার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যেটা আপনি ইবনে মাজাতে, আবু দাউদে এবং মুসনাদে আহমদে হাদিসটা পেয়ে যাবেন, তিরমিজিতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু, আমি ভয় পাচ্ছি তোমাদের জন্য, আর রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, তোমাদের সমাজে এমন এমন ব্যক্তিরা থাকবে হুইল চেয়ারের মধ্যে হেলান দিয়ে, মুত্তাকিয়ান। আমি হুইল চেয়ারটা কেন ট্রান্সলেট করলাম? কারণ বর্তমানে এই ধরনের ব্যক্তিরা তাদের অফিসে একটা হুইল চেয়ার নিয়েই বসে।
বড় একটা গদ্দিন আসেন, একটা বস চেয়ার নিয়ে বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছুই বলেছেন, মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইউহাদ্দিসু বিহাদিসিম মিন হাদিসি, তার সামনে আমার হাদিসগুলোর মধ্য থেকে একটা হাদিস তাকে শোনানো হবে, কিন্তু এই ব্যক্তি কি মন্তব্য করবে? এই ব্যক্তি বলবে, ফায়াকুল বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আজ্জা ওয়াজাল, তার অনুসারীদেরকে বলবে, দেখো এই যে আমার এবং তোমাদের মাঝে আল্লাহর কিতাব কিন্তু এখন পর্যন্ত বাকি আছে। তার অনুসারীদেরকে বলবে, আল্লাহর কিতাব যেহেতু এখন পর্যন্ত বাকি আছে, আমাদেরকে হাদিস মানার কি দরকার? এটাই মন্তব্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফামা ওয়াজাদনা ফীহি মিন হালাল, এই কিতাবের মধ্যে যেগুলো তোমরা হালাল পাবে, ইস্তাহলালনাহু, তোমরা সেগুলোকে হালাল হিসেবে গ্রহণ করো। ওমা ওয়াজাদনা ফীহি মিনাল হারাম, আর এই কোরআনের মধ্যে যেগুলোকে হারাম বলা হয়েছে, ফাহাররামুহু, তোমরা শুধু সেগুলোকে হারাম বলো, ওই হাদিসে কি আছে না আছে এগুলো দেখার দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আমাদেরকে সতর্ক সাবধান করে গেছেন, যেটা আপনি ইবনে মাজাতে হাদিসটা 12 নম্বরে রয়েছে, তিরমিজিতে হাদিসটা আপনি 2664-তে রয়েছে, আবু দাউদে হাদিসটি আপনি পেয়ে যাবেন 4604 নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলার পরে তিনি বলেছেন এক সাহাবী, যে জেনে নাও, আল্লাহর রাসূল গাধার গোশত খাওয়া হারাম করেছে, তার মানে তোমাকে এটা হারামভাবে মেনে নিতেই হবে। একই জিনিস বিক্রি করার ক্ষেত্রে সমান সমান হতে হবে, তুমি কম বেশি করতে পারবে না, এটাকে হারাম করা হয়েছে। তাহলে এই যে যে কথাগুলো কোরআনে নাই, রাসূল যদি বলে থাকে আপনাকে সেটা হারামভাবে মেনে নিতেই হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শ্রেণীর ব্যক্তি বেরোবে, তোমাদের কাছে এসে বলবে কোরআনই আমাদের জন্য যথেষ্ট, হাদিসের কি দরকার, হাদিস কতশো বছর পরে লেখা হয়েছে, অমুক তুমুক তুমুক। আপনি জেনে নেন, যেই বছর কোরআন লেখা হয়েছে ওই একই সিজন থেকে হাদিসও লেখা শুরু হয়েছিল, কিন্তু পৃথক পৃথক কিতাবে। কোরআনটা এক সাফাতে লেখা হয়েছে, হাদিসগুলো বিভিন্ন কিতাবের মধ্যে লেখা হয়েছে, ওই একই সিজন থেকে শুরু হয়েছে। আর জেনে নেন, এই কোরআনটা যেটা আপনি কোরআন বলে দাবি করতেছেন, এটাও হাদিস। এটা কি হাদিস? রাসূল বলছেন শুধু যেটা কোরআনের আয়াত, এই জন্য আপনি কোরআন হিসেবে মানেন, কিন্তু রাসূল যদি না বলতো এটা কোরআনের আয়াত কোনোদিনই হতো না, কোনোদিনই হতো না। কোরআনের কিছু কিছু আয়াত আছে সাহাবীরা মনে করতেন যে এটা হয়তো হাদিস, কিন্তু এটা যে কোরআনের আয়াত এটা আমরা পরে জানছি। এখন কি বলবেন বলেন? আবার এমন কিছু হাদিস আছে সাহাবেকরা মনে করতো এটা কোরআনের আয়াত, কিন্তু পরবর্তীতে দেখা গেল কোরআন যখন সংকলিত হয়ে গেল তখন দেখা গেল যে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো এই ধরনের ফিতনাতে আপনি পড়বেন না। আরও একটা মজার কথা বলে দিই, আরে আমাদের তো বাহ্যিক একটা রূপ আছে না, মাথায় টুপি আছে, দাড়ি আছে, একটা জুব্বা পরেছি, প্রকাশ্যে হারাম খেতে আপনারা দেখেন নাই। আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবে না আমি মাহমুদ কোনোদিন দাঁড়িয়েও রাস্তার মধ্যে খেতে দেখেছেন বলে কেউ প্রমাণ করতে পারবেন না।
আমাদের আলেমরা যারা একটা গুত্রা লাগায়, ভদ্র একটা পোশাক পরে, একটা তাকে আলেমের মতো দেখা যায়, আপনি তাকে আলেম মাইনেন না, কিন্তু দেখা যায় কিনা? কিন্তু একটা আহলে কোরআনের অনুসারীকে নিয়ে আসেন, আমার সামনে নিয়ে আসেন, আমি যদি আপনাদের কাছ থেকে অপশন চাই এই দুই ব্যক্তির মধ্যে কে ইমামতি করার মতো আপনার প্রশান্তি আসবে, বলেন আপনারা কাকে দেখে ইমামতি দিবেন? আমি কিছু জানি না যে এটা পরের সাবজেক্ট, কিন্তু আমার হুলিয়াতে আলেমের মতো দেখা যায় কিনা? কিন্তু যেই ব্যক্তির দাড়িও নাই, মোছও নাই, সে যদি আপনাকে এই খোঁচা খোঁচা দাড়ি নিয়ে যদি সে ওই কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসকে অস্বীকার করে, আর আমাদের কিছু অধম শ্রোতা আছে তারা আবার তাদের যুক্তিতে লেগে যায়, এটা আমাদের মাথায় কাজ করে না। আপনার বিবেককে আপনি জাগ্রত করেন, আপনার বিবেককে জাগ্রত করেন। যেখানে বড় বড় স্কলাররা যারা হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলে, তার কথাটা আপনার কাছে কিভাবে মানে মিথ্যা মনে হয়, কিভাবে আপনার আকল ধোকা খেয়ে যায় যে এই ব্যক্তিটা বোঝে না, আর এই দাড়ি চাষা মুখ চাষা ব্যক্তি, যেই ব্যক্তির ঠোঁট চেহারা সব এক রকমের কালার হয়ে গেছে সিগারেট খেতে খেতে, যেই ব্যক্তি যা খুশি তা করে, প্রোফাইল পিকচারগুলো আপনি দেখেন, তাদের আপডেটগুলো দেখেন, আমাদের আপডেটগুলো দেখেন, তাহলে এর কাছ থেকে আপনি ধর্ম নিচ্ছেন কেন? আমরা বিস্ময় বোধ করি এদের জন্য না, যারা হাদিসকে অস্বীকার করে এদের জন্য, আপনাদের জন্য বিস্ময় বোধ করি। আপনারা কিভাবে তাদের পায়ের মধ্যে পা দেন, তাদের অনুসারে কিভাবে হয়ে যান? যেখানে বছরকে বছর আহলে হাদিসের খুতবাগুলো আপনারা শুনতেছেন, কোরআন হাদিসের চর্চা করতেছেন, কেন আপনারা আল্লাহর কাছে আশ্রয় চান না কেন? এই জন্যই তো আল্লাহ বলেছেন বারবার তোমরা আল্লাহর কাছে দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। কেন আপনি বলেন না আল্লাহর কাছে প্রতিদিন? যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আল্লাহর কাছে চাইতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। আপনি কেন বলেন না? আপনি তো বিভ্রান্ত হবেনই। আপনি আল্লাহর কাছে হেদায়েত চান, হেদায়েত খুব দামি জিনিস। আপনার ইবাদত কম থাকতে পারে, নাজাত পাবেন, কিন্তু হেদায়েতে ঘাটতি থাকলে কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ছেড়ে দিলে আপনার কাছে কিছুই নেই, কিছুই নেই আপনার কাছে। জেনে নেন, কিছুই নেই আপনার কাছে। আল্লাহ হেফাজত করে, আমিন। তো কথা হচ্ছে যে আল্লাহর ইচ্ছা বলে কিছু কথা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার যেমন ইচ্ছা তেমন বিধান জারি করে থাকেন। আপনি শুধু শুকরিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা আমি মুসলমান হতে পেরেছি। কাকে আল্লাহ পশু গরু বানিয়েছে, আপনার গরুকে দেখে, কুকুরকে দেখে আপনার তো দয়া হয় না যে আল্লাহ তো এই যে আত্মাটা, আমার আত্মাটা আল্লাহ মানুষের মধ্যে দিল, আমার আত্মাটা দরকার কি ছিল, আল্লাহ আমাকে কুত্তার মধ্যে দিয়ে দিত। বলেন আপনি, যেটা আপনি নিজেই বলতেছেন যে আল্লাহ এমন কথা বলতে পারে না, তাহলে আপনার আত্মাটা কুত্তার মধ্যে নিয়ে নেন। কিন্তু আল্লাহ তো দয়া করে আপনাকে মানুষের মধ্যে আত্মা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন তুমি এটার শুকরিয়া আদায় করো, নাকি ওটার কারণে তুমি আক্ষেপ করবে? ওটার কারণে আপনি আক্ষেপ করবেন না। একটা অ্যাবনর্মাল বাচ্চাকে দেখে আপনার করণীয় কি জানেন? আল্লাহকে গালি দেওয়া, নাকি আপনি আলহামদুলিল্লাহ বলা যে আল্লাহ আমার সন্তানটাকে অ্যাবনর্মাল করে নাই? এটা না হওয়া উচিত ছিল?
তো এটা করেন। আমরা আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে কোরআন সুন্নাহর দিকে ডাকি, আপনি বিভ্রান্ত হয়েন না। বিশেষ করে স্পষ্ট বক্তব্য শোনার পরেও যদি কোনো ব্যক্তি আহলে কোরআন হয়ে যায়, এটা আমাদের আক্ষেপ ছাড়া আর কিছু করার থাকবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই ধরনের বড় ফিতনা থেকে আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত করো, আমিন।